সকালবেলা ঘুম থেকে উঠে খুব সুন্দর চার পাঁচটা লাইন পড়লাম, যেটা আমি তোমাদের সঙ্গেও শেয়ার করতে চাই। Choose your response to any circumstance. Don't leave a positive outcome to chance. Take action to shape your life's direction. Accentuate kindness, love and affection. Navigate through negative emotion with care of people who drain you and strain you. Beware. Grow from your experiences each day of your life. Learn from each setback, each heartache and strive. Expect more out of life. You will get what you give. Now is the time to wake up and live. Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to our channel Cloud Nine R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি জানলার পাশে এসে ইনি বসে আছে। বাইরে বৃষ্টি পড়ছিল তো তো শেড নিয়েছিল। আমি উঠে আমার goals, affirmation, to do list সমস্ত কিছু এটার মধ্যে লিখে নিলাম, যাতে আমার দিনটা খুব ভালোভাবে যায় এবং কাজগুলো আমি ঠিকঠাকভাবে করে নিতে পারি যেগুলো পেন্ডিং। আমি ভাবলাম বিছানা থেকে উঠলে হয়তো উনি নড়াচড়া করে চলেই যাবেন, কিন্তু ওনার ভয় ডর একটুও নেই, উনি ওখানে চুপটি করে বসেছিলেন। তারপর যাই হোক ফাইনালি আমি বেড থেকে নেমে এখানে এসে ব্রাশ করছি, এরপর স্নান করব। বাইরের ওয়েদারটা আজকে এত ভালো ছিল কি আমার স্নান করতে ঠান্ডা লাগছিল, ওই জন্য একটু ঠান্ডা জলের সঙ্গে গরম জল মিশিয়ে নিলাম। স্নান টান করে ফ্রেশ হয়ে গেলাম। তারপর দেখলাম গাছে অনেক ফুল ফুটেছে। তোমরা অনেকেই বলেছিলে যে এটা জুঁই ফুলের গাছ, আবার অনেকে বলেছিলে বেলি ফুলের গাছ। আমি জানি না এটা কী ফুলের গাছ, বাট খুব ফুল দিচ্ছে এখন এই সিজনে। আর এই ফুল থেকে না খুব সুন্দর গন্ধও বেরোয়। তো অনেক বড় বড় সাইজের ফুল রয়েছে। আর আমার কাছে এই গাছ দুটো রয়েছে, একটা ঠাকুর ঘরের পাশে লাগানো রয়েছে আর একটাই ব্যালকনিতে লাগানো রয়েছে। তো এখানে গাছগুলো জলে ভিজে এত সুন্দর লাগছিল দেখতে, পুরো ফ্রেশ, একদম টাটকা তরতাজা পাতা সব। আর এই যে হাওয়া দিচ্ছে দেখো কি, এখন ঝড় বৃষ্টি তো চলছে, কিন্তু এর মধ্যে আমাকে অফিসেও বেরোতে হবে। এই ছোট্ট ডালটাতে তিনটে ফুল ফুটেছে, এগুলো সব তুলে নিই, ঠাকুরকে দেবো। গাছের ফুল তুলে ঠাকুরকে দিতে আমার খুবই ভালো লাগে। আজকে আমি ভেবেছিলাম যে সকালবেলা দুধ আর কর্নফ্লেক্স খেয়ে বেরোবো, কিন্তু তার হলো কই, দুধটা তো কেটেই গেল। দু তিন দিন আগে আনা, গরম করা হয়নি, প্যাকেটের মধ্যেই ছিল। আর আজকে যখনই আমি বসালাম তখনই দেখলাম ফেটে পুরো চৌচির হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটাকে দিয়ে আমি পনির বানিয়ে নেবো। এখানে এখন আমি ভাত খেয়ে নিয়েছি। কালকের পুঁই শাক ছিল, ইলিশ মাছ ছিল, ডাল ছিল, সেগুলো দিয়ে। আর এখন রেডি হচ্ছি টিফিনের জন্য। এক টুকরো আপেল আমি নিয়ে নিয়েছি, এক টুকরো না মানে একটা গোটা আপেল টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাই আমি টিফিনে খাবো, কারণ ভাত খেয়ে গেলে পেটটা পুরো হেভি হয়ে যায়। আর এখানে এখন আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, বেরোবো। কিন্তু দেখো বাইরে আকাশের অবস্থা কি, আর বৃষ্টিও চলে এসছে অনেক জোরে। তো খানিকক্ষণ ওয়েট করে গেলাম, তারপরে যাই হোক ফাইনালি বেরিয়ে পড়লাম। আর আমার তুলসী মঞ্চটা একটা ছোটোখাটো পুকুরখানা হয়ে গেছে দেখো।
Hi guys, good evening. এখন বাজে হচ্ছে নটা দশ। আমি এই জাস্ট বাড়িতে আসলাম। এই যে ঘড়িতে দেখতে পাচ্ছ, আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, একদমই কাজে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতেই হলো, কারণ আমি আবার ছুটি নেব, যেহেতু চার পাঁচ দিনের ছুটি আছে পুরীতে যাওয়ার জন্য। তো ওই জন্য আমি আর এই সপ্তাহে কোনো ছুটি নিচ্ছি না। প্লাস পরের মাসে আমার আরও দুটো ছুটি লাগবে। রসগোল্লার জন্মদিনও আছে ষোলো তারিখ, ওটা সানডে পড়েছে। প্লাস আরও আর একটা ইভেন্ট রয়েছে, তো ওই জন্য ভাবছি যে আর ছুটি নেব না। আর বাড়িতে বসে কী বা করতাম সারাদিন, কাজে যারা বেরোয়, কাজে যারা থাকে, বাড়িতে কেউ না থাকলে তাদের কোনো কাজও থাকে না। ভাবি যে অফিসেই যাই, বরঞ্চ অফিসে গেলে ভালো লাগে, স্টাফদের সাথে কথাবার্তা বলা। আর আমি যে কাজটা করি প্রত্যেক দিন নতুন নতুন লোকজনদের সাথে দেখা হয়, এরকম না যে একই জায়গায় যাচ্ছি একই লোকজন, এরকম নতুন নতুন লোকজনের সাথে দেখা হয়। যেহেতু আমার প্রচুর স্টোরস আছে আন্ডারে, তো এক একটা স্টোরে যখন যাই আমি, তো সমস্ত স্টাফদের সাথে কথা বলা হয়। তো এরকম না কি আজকে যে স্টোরে যাচ্ছি সেই স্টোরের স্টাফদের সাথে আমার রেগুলার দেখা হচ্ছে, তো আমার চেঞ্জ হয়। ধরো আমি নেক্সট উইক আবার একটা অন্য জায়গায় গেলাম, বা পরের উইকে একটা অন্য জায়গায় গেলাম, তো নতুন নতুন মানুষদের সাথে দেখা হতে থাকে। এরকম না নতুন মানে পুরো নতুন, মানে ধরো যাদের সাথে এই সপ্তাহে দেখা হলো তাদের সাথে আবার আবার নেক্সট মান্থে দেখা হলো, বা পরের দু সপ্তাহ বাদে দেখা হলো। তো আমার খুব ভালো লাগে, আমি আমার কাজটাকে ভীষণ এনজয় করি। তো যাই হোক, ওই জন্য গেছিলাম, আসলাম। এখন তো বৃষ্টি মিষ্টি সব থেমে গেছে। আজকে রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা ছিল, কোনো অসুবিধা ছিল না। তো চলে এসেছি, এখন ফ্রেশ হবো, জামা কাপড় ছাড়বো। রান্না সেরকম আজকে কিছু করার নেই, শুধু ভাত করার রয়েছে। আর আজকে ভাবছি একটু পিৎজা বানাবো, যে পিৎজাটা আমাদের ক্যাফেতেও পাওয়া যাবে। ক্যাফেতে আমরা পিৎজাটা ভেবেছি যে থিন ক্রাস্ট রাখবো, ওরকম মোটা ব্রেডের রাখবো না, যেটা খেলে জেনারেলি আমি আমার পার্সোনাল টেস্টের কথা বলছি, আমার মুখ মেরে যায় ওই রকম তেল চপচপে পুরো পিৎজা হলে। আর যদি ওটা পাফি বান টাইপের হয়। আমার পিৎজা থিন থিন ক্রাস্টটা খুব ভালো লাগে। আর থিন ক্রাস্টটা পিৎজা না মানে খেতেও মানে খাওয়া যাবে, এরকম মুখ মেরে যায় না। তো ওটারই একটা রেসিপি আমি আজকে বাড়িতে ট্রাই করবো। ওকে, সো আমি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে গেছি। আর এরপর আমি তোমাদেরকে দেখাবো যে বাড়িতে পিৎজাটা কীভাবে বানাচ্ছি। ডোটা আমার অ্যাকচুয়ালি কালকেই মাখা ছিল, কালকে একটা ট্রাই করেছিলাম, তো কালকে না একটুখানি ইয়ে কম হয়ে গেছিলো, চিজটা কম দেওয়া হয়ে গেছিলো, আর এক পিসই বানিয়েছিলাম, তো এই পিসটা দিয়ে আজকে বানাবো। এটা খানিকক্ষণ বাইরে রাখি। আর এই দেখো এর মধ্যে ইস্ট দেওয়া ছিল বলে না এটা একটুখানি তোমার এই ফ্লাফি টাইপের হয়ে যায়, তো এটাকে একটু আমি মাখবো এখন ভালো করে, তারপর খানিকক্ষণ রেখে দিয়ে বানাবো। ইস্ট দিয়ে চিনি দিয়ে মানে একটা তোমার হালকা গরম জল দিয়ে রেখেছিলাম যাতে ইস্টটা অ্যাক্টিভেট হয়ে যায়। তারপর ওটাকে ময়দার সাথে ভালো করে মেখে নিয়েছিলাম। ময়দাটা এইটুকানি ছিল, তারপর দেখলাম এত বড় হয়ে গেল। আর এই ফার্স্ট টাইম আমি ইস্ট ইউজ করলাম। তো পুরো প্রসেস আমি তোমাদেরকে অন্য একদিন দেখাবো। আজকে আপাতত ডোটা যেহেতু বানানো রয়েছে, আমি রাত্রে ডিনারে এটাই করব। আর পুঁই শাক রয়েছে, ডাল রয়েছে, তারপর ইলিশ মাছের ঝোল রয়েছে, ওটা বাবাইকে দিয়ে দেবো, ভাত করে দেবো একটুখানি, যেটা ও খেয়ে নেবে।
দেখো সব ঠিক আছে, কিন্তু কারেন্ট চলে যাওয়াটা আমার মানে একদমই ভালো লাগে না। কালকে রাত্রিবেলা আমার ঠিকঠাক মতো ঘুম হয়নি, তো চোদ্দো বার করে কারেন্ট গেছে আর এসেছে। আর যতবার করে কারেন্ট যায় আমার ঘুম খুব পাতলা, ঘুম ভেঙে যায় যেহেতু ফ্যান বন্ধ হয়ে যায়। আর আগে আমি ভয় পেতাম অন্ধকারে থাকতে, যেই অন্ধকার হতো, যারা আমার একদম বিয়ের পরপর থেকে ব্লগস দেখছো, যারা জেনে থাকবে, টুক করে আমি নিচে চলে যেতাম, বা আমাদের নিচে গৌরব দাদা রয়েছে দেখে ওকে একটা বলতাম যে একটু নিচে আছো কি, ওরাও আমাকে ডাকতো যে তুমি ঠিক আছো কি না। বাট এখন দেখো, এখন সারা ঘর অন্ধকার, ঘরে একটা মোমবাতিও নেই, এমার্জেন্সি লাইটও নেই, কিন্তু আমি দিব্যি আরামসে ঘুরে বেড়াচ্ছি। তাই কতটা চেঞ্জ এসে এসেছে বলছি, এসেছে আমার মধ্যে। পুরো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না, ব্যালকনি ব্যালকনি সবই। পরে ভেবেছি না একটা ইনভার্টার লাগিয়ে নেবো, সুবিধা হবে। আপাতত জানো তো আমাদের আগে যেরকম কারেন্ট চলে গেলে ওয়াইফাইও চলতো না, তারপরে কি একটা জিনিস আছে হয়েছে, তো এটা এক দেড় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয় ওয়াইফাইয়ের, যেটা কিনা আমার তো লাগে না, ওই ঘরে থাকলে এমনি ফোনে নেট দিয়ে চলে যায়, বাট অসুবিধা হয় না, ব্লগ ট্লগ কিছু আপলোড করা থাকলে এখন আর ইন্টারনেট যায় না। তো আমি এখানে ভাত বসাচ্ছিলাম, ভাত বসাতে গেলাম আর কারেন্টটা দেখলাম চলে গেল। তো এখন আপাতত এই লাইট টাইট জ্বালিয়ে আমি ভাত টাতগুলো বসিয়ে দিই, কারেন্ট আসলে বাকি কাজগুলো করবো। আর আমি ফোনে ফার্স্ট টাইম পেছনে না আমার একটা অরা লাইট আছে, যেটা কিনা আমি কোনোদিনও আজ পর্যন্ত ট্রাই করিনি। আজকে ফার্স্ট টাইম কারেন্ট গেল আর আমি এই লাইটটা যেটা ফোনে রয়েছে রিং লাইটের মতো, ফার্স্ট টাইম এটা জ্বলছে। ফার্স্ট টাইম আমি জানি না ক্লিপসটা কীরকম আসবে, শ্যুট তো করছি, এরপর আমি দেখবো। এই যে কারেন্টও চলে এসেছে দেখো।
ব্রেডটা বেলে নেওয়ার পর ফুটো ফুটো করার পর দু তিন মিনিট মতো আমি এয়ার ফ্রায়ারে আগে সেকে নিই। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পিৎজা স্প্রেড। এটা টমেটো দিয়ে বাড়িতেও বানানো যায়, বাট আমার কাছে রেডিমেড ছিল, আমি ওটাই এখানে লেপে নিলাম। তারপরে আমি ভেজ লোডেড পিৎজা খেতে খুব ভালোবাসি। প্রথমে এক লেয়ার চিজ দিয়ে দিলাম, তারপরে ওর মধ্যে যা ভেজিটেবলস আমার কাছে ছিল যেরকম অনিয়ন, বেল পেপার, ক্যাপসিকাম, এগুলোকে আমি ওপর থেকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর সাজানোর পর এটা এত সুন্দর দেখতে লাগছিল। তারপরে ওপর থেকে আর এক লেয়ার চিজ দিলাম। এটা অপশনাল, চিজ যারা বেশি খেতে পছন্দ করে তাদের জন্য।
ওকে, এখানে আমার ডেকোরেশন ডান। এরপরে এটাকে বেক করে নিলেই হয়ে যাবে। আজকে চিজটা দুটো লেয়ারে দিয়েছি, কালকে সিঙ্গেল লেয়ারে দিয়েছিলাম। তো হোপফুলি আজকে খুব টেস্টি হবে খেতে।
এই এয়ার ফ্রায়ারটা হয়ে এত সুবিধা হয়েছে, এখানে কুইকলি তৈরি হয়ে যায়, প্লাস তেল ঠেলের তো কোনো ব্যাপারই নেই, তো একটু হেলদি খাওয়া যায়। এটা আমার দারুণ কাজে রয়েছে এই জিনিসটা, ভীষণ কাজের। আমি না link দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তো তোমরা যদি কেউ purchase করতে চাও ইনকেস, তাহলে তোমরা করতে পারো। এখানে পিৎজা অনেক কিছু অপশান আছে, তো এখানে কোনো রকমের টাইমিং নাই, মানে আমি যেমন টাইমিং আমি কত লাগে যাই না, তো এখানে আমি সিম্পল পিৎজা সেট করে দিই অ্যান্ড দেখে নিই যে কতটা হচ্ছে। মোটা ব্রেডের হলে এখানে অ্যাকচুয়ালি এক্স্যাক্ট ষোলো মিনিট যেটা দেখাচ্ছে ওটা লাগে, বাট আমি যেহেতু থিন ক্রাস্ট করি তো আমার এটা তোমার সাত আট মিনিটেই রেডি হয়ে যায় মোটামুটি। তো আমি এখানে স্টার্ট করে দিই, আর এখানে একটা লাইট জ্বলে, লাইটটা খানিকক্ষণ বাদে বন্ধ হয়ে যায়, ইলেকট্রিক কনজামশন যাতে বেশি না হয়। তো আমার এটা দেখতে খুব ভালো লাগে যে এই যে চিজগুলো আছে না ফুলে ফুলে যায় ওপর থেকে, দেখতে খুবই সুন্দর লাগে। এই যে দেখো হচ্ছে, ওপর থেকে হাওয়া চলছে, আর ওখান থেকে একটা ক্যাপসিকাম নড়ছে টিং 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 করে। এখানে আমার পিৎজা রেডি হয়ে গেছে, এটা থিন ক্রাস্ট পিৎজা। আমার খুবই ভালো লাগে এই ধরনের পিৎজাগুলো খেতে। এটার মধ্যে একটা জিনিস দেওয়া বাকি, সেটা হচ্ছে pizza mix, Italian mix, oregano যাই বলো না কেন। এটার ঢাকনাটা হারিয়ে গেছে, তো এটাকে আমি এইভাবে হাত দিয়ে ফেলি। আমার ওরিগানোর টেস্ট খুবই ভালো লাগে, তো আমি একটু বেশি বেশি নিই।
এইবার মনে হচ্ছে আমাকে একটু পিৎজা কাটার ছুরিটাও কিনতে হবে, কারণ চাকু দিয়ে চারটে পিস করেছি। প্রথম বাইটটা নিলাম, ও হো হো, মোজারেলা চিজ দিয়েছিলাম, আর সেটা দিলে যা হয়, এই যে টানলে দেখো চিজটা এরকম লম্বা হয়ে চলে আসে। পুরো মনে হচ্ছিলো যে কোনো আর কি ভালো দোকানের পিৎজা আমি খাচ্ছি। এর আগে বাড়িতে বোধহয় আমি একবার না দুবার ট্রাই করেছিলাম, সেগুলো আপ টু the mark হয়নি, বাট এইটা যা ছিল না, ও হো হো, সুপার সে উপরওয়ালা টেস্ট ছিল। তো এটা আমি ভেবেছি মাঝে মাঝে বাড়িতে বানিয়ে খাবো। আর এটাই ডিনার করেছিলাম, কারণ যেহেতু ময়দা, it's very heavy feeling, তো একটা খাওয়ার পরে আমার পেট অর্ধেক ভর্তি হয়ে যায়। তারপর যাই হোক আমি চলে গেলাম হচ্ছে ঘরে। আর এই যে ইনভেস্ট ইন your attitude বইটা আজকেই শেষ হয়ে যাবে, মাত্র কয়েকটা পাতা বাকি রয়েছে। বইটা এত ভালো, এটা সেলফ হেল্পের বই, তোমাদেরকে হাইলি আমি রেকমেন্ড করবো, কেউ যদি পড়তে চাও এই বইটা পড়তে পারো, ভীষণ ভালো লাগবে, মোটিভেট হবে। প্লাস অন্যকে এই বইয়ের যা কোটস মোটস আছে, যা স্টোরি শেয়ার করা রয়েছে, পোয়েম রয়েছে, সেগুলো শেয়ার করতে পারবে, অন্যরাও মোটিভেট হবে, যেটা দিয়ে আমি আজকে ফার্স্টের ভিডিওটা আর কি শুরু করেছিলাম। তো যাই হোক, good night, bye bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, নিজেদের অ্যাটিটিউডের উপর একটু কাজ করো, একটু ইনভেস্ট করো, কাকে কি বলতে হয় না বলতে হয়, কাকে কি কথা বললে সে দুঃখ পাবে, কষ্ট পাবে বা খুশি হবে, সেগুলো মাথায় রেখে একটু চলো। Thank you.